সকল মত পথকে পিছনে রেখে ফেনীর উন্নয়নের স্বার্থে, বিশেষ করে চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে আজকে একত্রিত হয়েছি, আমরা একটা কথা বলে দিতে চাই, ফেনী হচ্ছে বাংলাদেশের মানচিত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং উন্নত এবং সমৃদ্ধশালী একটি জেলা। এই জেলার বাংলাদেশের অর্থনীতিতে ফেনী জেলার রেমিটেন্সের অনেক গুরুত্ব বহন করে এবং ফেনীতে বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রির মালিক সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছে। আমি ফেনীর আপামর জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি আবেদন জানাতে চাই, আপনারা বাংলাদেশের এই ফেনী জেলার সার্বিক দিক বিবেচনা করে বাংলাদেশের অর্থনীতিতে ফেনী জেলার যে রেমিটেন্সের সমৃদ্ধতা রয়েছে সেটার দিকে বিবেচনা করে চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল ফেনীতে বাস্তবায়ন করার জন্য সকল পদক্ষেপ গ্রহণ করুন। এজন্য ফেনী জেলার সকল স্তরের মানুষ যত প্রকারের সহযোগিতা প্রয়োজন, সকল সহযোগিতা প্রদান করার জন্য ফেনীবাসী প্রস্তুত রয়েছে।